এত গরমে আমার ছেলের মুখ চোখ একদম শুকিয়ে গেছে। ও বৌমা, আমার খোকাকে এক গ্লাস নুন চিনির জল করে দাও না গো।
হ্যাঁ মা, দিচ্ছি।
না গো, এখন খাবো না। এই নাও তোমার ওষুধ। একদম দুষ্টুমি করবে না, চোখ বন্ধ করে হাত পাতো।
কেন রে খোকা?
তোমার ছেলের ওপরে ভরসা নেই?
তুই এখনো সেই ছোটবেলার মতোই রয়ে গেলি।
এবার চোখ খোলো।
এটা কি?
প্রমোশনের পরে আমার এই প্রথম স্যালারি।
আমাকে না দিয়ে এটা বৌমাকে দে।
মা, আগে তুমি, তারপরে ও। চাকরি পাওয়ার পরে যেমন প্রথম স্যালারিটা তোমাকে দিয়েছিলাম, ঠিক তেমনই আজও প্রমোশনের পর এটা তোমার। প্লিজ না বলো না।
শোন বাবা, সংসারের শান্তির জন্যে টাকাগুলো বৌমার হাতে দে।
কি ব্যাপার দিয়া, তুমি এইভাবে উঠে এলে কেন?
তোমাদের মা ছেলের মাঝখানে আমি বসে থেকে কি করব?
আমি তোমার সামনে আছি, এত চিৎকার করছো কেন?
সারাদিন যদি এত মা মা করো তাহলে বিয়ে করেছিলে কেন? উনি তোমাকে জন্ম দিয়েছে, বড় করেছে, মানুষ করেছে, কিন্তু আমি তোমার সবকিছু খেয়াল রাখি, বুঝলে?
আমি কখনো অস্বীকার করেছি? দেখো, বাবা মাকে সম্মান করি, তাই টাকাগুলো ওনাদেরকে দিই।
কে তোমাকে বারণ করেছে? যত ইচ্ছে দাও না, আমি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি।
খবরদার, আমার বাবা মাকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। কান খুলে শুনে রাখো, এই বাড়িতে ওনাদের অধিকার সবার আগে।